ইন্ডিয়াকে বাংলাদেশ মাত্র একশো আটষট্টি রানের মধ্যে আটকায় দিছে। ভাবা যায়, ইন্ডিয়ার মতো একটা স্ট্রং টিম যারা এশিয়া কাপে এখনো পর্যন্ত একটা ম্যাচও হারে নাই এবং হারবে যে ওইরকম কোনো সুযোগ বা চান্স পরিকল্পনা কেউ করতে পারে না, স্বপ্ন দেখবে তো দূরের কথা, কারণ ইন্ডিয়া এতটাই স্ট্রং, এশিয়াতে ইন্ডিয়ার সাথে টক্কর দেওয়ার মতো কোনো টিম বর্তমানে নাই। সেই ইন্ডিয়াকে, মানে উড়তে থাকা ইন্ডিয়াকে থমকে দিয়েছে, থামিয়ে দিয়েছে এই বাংলাদেশ। ভাবা যায়? দেখেন কে কয় রান করছে ইন্ডিয়ান ক্রিকেটাররা। অভিষেক শর্মা, যার কথা না বললেই নয়, এক আতঙ্কের নাম। এই অভিষেক শর্মাকে নিয়ে যত ভয় ছিল, অভিষেক শর্মা মাত্র পঁচিশ বলে সে ফিফটি আদায় করে, মাত্র পঁচিশটা বল থেকে। তার টোটাল রান সাতত্রিশ বলে পঁচাত্তর রান। অভিষেক শর্মাকে নিয়ে প্রচুর ভয় ছিল, এই রান আরো অনেক বেশি দূরে যেত, দুশো সাতানব্বই যদি নাও হইতো অন্তত দুশো সাতানব্বইয়ের কাছাকাছি কিন্তু চলে যেত। কিন্তু অভিষেক শর্মা আউট হয়েছে বলেই কিন্তু আজকে একশো আটষট্টি রানের মধ্যে ইন্ডিয়ার মতো টিমকে আটকানো গেছে। তারপর অভিষেক শর্মা আউট হওয়ার পরে কিন্তু কেউ সুবিধা করতে পারছে না। যুবরাজ সিং যে বলছিল যে আপনারা যদি অভিষেক শর্মাকে আউট করতে পারেন তাহলে অর্ধেক রান কমে যাবে, এবং সেটাই কিন্তু হয়েছে। লিজেন্ডরা কিন্তু বুঝে যে আসলে কে কি করতে পারে, কে কি করতে পারে না। তারপর শুভমান গিল উনিশ বলে উনত্রিশ, মোটামুটি ভালো। শিবম দুবে তিন বলে দুই, সে সেট হওয়ার আগেই শেষ। সূর্যকুমার যাদব এগারো বলে পাঁচ, কোনো রকম সুবিধা করতে পারেই নাই, লাস্ট ম্যাচেও কিন্তু পারে নাই পাকিস্তানের সাথে, আসছে আর গেছে, জিরো রানের আউট হয়েছে লাস্ট ম্যাচে। তারপর হার্দিক পান্ডিয়া মোটামুটি কিন্তু সে ট্রাই করছে এবং রানটা কিন্তু একটু এগিয়ে নিয়ে গেছে। হার্দিক পান্ডিয়া উনত্রিশ বলে আটত্রিশ রান, যদিও এটা হার্দিক পান্ডিয়ার সাথে যায় না, সে একজন ফিনিশার। তবে এখানে একটা একটা ছয় এবং চারটা ছয় মারছে হার্দিক পান্ডিয়া। তিলক ভার্মা সাত বলে পাঁচ, অক্ষর প্যাটেল পনেরো বলে দশ রান, লাস্টে কয়েকটা ডট খেলছে কিন্তু অক্ষর প্যাটেল। আর আমাদের বোলাররা বোলাররা কি বলবো, অসাধারণ বোলিং করছে, কারণ অসাধারণ বোলিং না করলে কিন্তু ইন্ডিয়ার মতো শক্তিশালী টিমকে একশো আটষট্টি রানের মধ্যে কিন্তু আটকানো অসম্ভব। যে ইন্ডিয়ান টিম অনায়াসে দুইশো দুশো সাতানব্বই করে ফেলে। তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলিং করছে আজকে, চার ওভারে উনত্রিশ রান দিয়ে এক উইকেট, ভালো বোলিং কিন্তু। তারপর নাসুম আহমেদ চার ওভারে চৌত্রিশ রান, উইকেট পায় নাই। মুস্তাফিজুর রহমান চার ওভারে তেত্রিশ, এক উইকেট, খারাপ না। তারপর মোহাম্মদ সাইফুদ্দিন তিন ওভারে সাতত্রিশ রান, এক উইকেট। লাস্টে কিন্তু লাস্ট ওভার কিন্তু দুর্দান্ত করছে, হার্দিক পান্ডিয়াকে কিন্তু আটকায় দিছে, আকসার প্যাটেলকে কিন্তু ডট খাওয়াইছে সাইফুদ্দিন। তারপর রিশাদ হুসাইন অসাধারণ বোলিং, তিন ওভারে সাতত্রিশ রান, দুই উইকেট, মানে সেরা বোলিং ফিগার রিশাদের আজকের ম্যাচে। তারপর সাইফ হাসান দুই ওভারে সাত রান, ভালো মোটামুটি। তো এই তো দেখা যাক এই রানে আজকে বাংলাদেশ জিততে পারে কি না। তবে বাংলাদেশ কিন্তু বোলিং ভালো করছে। ধন্যবাদ সবাইকে।